প্রয়াত হলেন ভারতীয় অভিনেত্রী sreela majumdar। রতিনচন্দ্র মজুমদার এবং নানা মজুমদারের ঘরে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বঙ্গভাষী কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। তখন তার বয়স ছিল মাত্র 16 বছর। 16 বছর বয়সে সিনেমায় হাত ধরে যিনি 1980 সালের মৃণাল সেনের সেরা ছবি পরশুরামের মধ্যে দিয়ে উজ্জ্বল আত্মপ্রকাশ, সেই অভিনেত্রী আজ চলে গেলেন তারার দেশে। কাঁদিয়ে দিয়ে গেলেন প্রয়াত অভিনেত্রী sreela majumdar। Gautam চট্টোপাধ্যায়ের মোহিনী ঘোড়াগুলির চুম্বক চরিত্র আর নেই, চলে গিয়েছেন। কি হয়েছিল তার? কয়েকদিন হলো রূপলী পর্দায় দেখা যায়নি অভিনেত্রীকে। হঠাৎ এমন দুর্ঘটনা ঘটল কিভাবে? মাত্র 65 বছর বয়সে হারিয়ে গিয়েছেন অভিনেত্রী। জানা গিয়েছে প্রায় 2 থেকে 3 বছর ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন স্বর্ণযুগের এই অভিনেত্রী। অবশেষে না ফেরার দেশে চলে গেলেন বাংলার কিংবদন্তি নায়িকা sreela majumdar। স্ত্রীর এইভাবে চলে যাওয়া মেনে নিতে পারেননি sreela majumdarের স্বামী, মানতে পারেননি ছেলে। টলিগঞ্জের নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন sreela majumdar। বাংলার অন্যতম অভিনেত্রী sreela majumdarের অকালে প্রয়াণে শোকাহত টলিপাড়া। বাংলার পাশাপাশি হিন্দিতেও একসময় জমিয়ে কাজ করেছেন এই অভিনেত্রী। কিংবদন্তি পরিচালক মৃণাল সেন, তার হাত ধরেই অভিনয় জগতে আসেন শ্রীলা। সেই কালজয়ী পরিচালকের জন্ম শতবর্ষ হারিয়ে গিয়েছিলেন এই অভিনেত্রী। সেকালে পারিবারিক সিনেমার জগৎ কেড়ে নিয়েছিলেন শ্রীলা। বাস্তব জীবনের ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে কাজ করেছেন তিনি। বড় পর্দায় ভাগ করে নিয়েছিলেন শাবানা আজিম, শ্রীনাথ পালিতের মতো তাবড় তাবড় অভিনেতাদের সঙ্গে। একাধিক বলিউডের নায়িকা হলেও বাংলায় কাজ করেছেন sreela majumdar। আর নায়িকার মৃত্যুর খবর শুনেই রীতিমতো ভেঙে পড়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত।
তো বন্ধুরা, আজ গল্প এই পর্যন্ত। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সময়ে আবার কোনো একটি গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।